আফগান মাটি থেকে অপারেশন পরিচালনা করছে না তেহরিক-ই-তালেবান পাকিস্তান। আল কায়দার সমর্থন প্রত্যাখ্যান করেছে টিটিপি নেতা। আফগান মাটি থেকে অপারেশন পরিচালনা এবং আল কায়দার কাছ থেকে অর্থ ও প্রশিক্ষণ গ্রহণের অভিযোগ অস্বীকার করেছে তেহরিক-ই-তালেবান পাকিস্তান টিটিপি। পাকিস্তানের ধর্মীয় পণ্ডিত, জাতীয় ও রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে এক লিখিত বার্তায় টিটিপি নেতা নূর ওয়ালি মেহসুদ জানান, তারা ইসলামী আমিরাত থেকে কোনো সহযোগিতা পান না। লিখিত বার্তায় টিটিপি নেতা দাবি করেন, তাদের অপারেশন চালানোর জন্য কোনো বিদেশি সাহায্যের প্রয়োজন হয় না, কারণ তাদের কোনো বিদেশি এজেন্ডা নেই, বরং তাদের লক্ষ্য হল জেনারেল এবং শাসকদের অত্যাচার থেকে তাদের জাতিকে রক্ষা করা। ২০ বছরের গেরিলা যুদ্ধের পরেও সামনের সময়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার সক্ষমতা সংগঠনটির রয়েছে বলে জানান ওয়ালি মেহসুদ। বার্তায় পাকিস্তানের তালেবান, কাতার এবং অন্যান্য ইসলামী দেশগুলোকে অনুরোধ জানায় একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য, যেখানে প্রমাণিত হবে টিটিপি কোনো সন্ত্রাসী সংগঠন না। নিজেদের প্রতিরক্ষায় যুদ্ধ চালিয়ে যাওয়ার দাবি করেছে সংগঠনটি। এছাড়াও পাকিস্তানের নতুন samrik operation আজম-ই-ইস্তেহকাম এর বিরোধিতা করার জন্য পাকিস্তানের ধর্মীয়, রাজনৈতিক এবং জাতীয় নেতাদের ধন্যবাদ জানিয়েছে মেহসুদ। গত মাসে পাকিস্তানের সামরিক বাহিনী প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের অনুমোদনের পর দেশে অপারেশন আজম-ই-ইস্তেহকাম শুরু করে। এ সময় আলোচনার টেবিলে বসতে অস্বীকৃতি জানানোর জন্য পাকিস্তানের জেনারেল ও সরকারকে দায়ী করেন মেহসুদ। টিটিপির অভিযোগ, ৯/১১ এর পর পাকিস্তানের পশতুদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল, যার উদ্দেশ্য ছিল উপজাতিদের স্বাধীনতা নির্মূল করা। এই যুদ্ধে পাকিস্তানি সামরিক বাহিনী এবং আমেরিকান ড্রোন হাজার হাজার পুরুষ, নারী ও শিশুকে হত্যা করেছে এবং উপজাতিদের স্কুল, ঘরবাড়ি, মসজিদ এবং মাদ্রাসা ধ্বংস করেছে, যার ফলে তারা অস্ত্র তুলতে বাধ্য হয়েছে সংগঠনটি।